যদিও এটা ভিডিওটা টপিকটা একটু ডিফারেন্ট, নর্মালি তো ভিডিও করা আসলে অনেক স্লো হয়ে গেছে আমার। তো ওভারঅল মিলে হচ্ছে বর্তমানে ইন্ডিয়া যাওয়া কি সেফ কিনা, এটার জন্য কি বলবো বলেন। প্রথমত বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে সম্পর্ক, এটা কিন্তু খুব ডাউন এখন। হ্যাঁ, তো এই অবস্থা আমার মনে হয় ইন্ডিয়াটা অ্যাভয়েড করা উচিত আমাদের। হ্যাঁ, যদি মনে হয় যে আপনার খুব জরুরি বা এয়ার ইউজ করতে পারেন যেখানে যাবেন, বাট বিশেষ করে যেসব এরিয়াতে খোঁজখবর নিয়ে দেখবেন যে সমস্যা আছে, ওগুলাতে না যাওয়াই ভালো, কারণ সময় খুবই খারাপ যাচ্ছে। আমি বলবো কি, দেখেন যে ওভারঅল মিলিয়ে বাংলাদেশ এবং ইন্ডিয়া সব কিছু সম্পর্কে এটাই ডাউন। তো এই অবস্থায় যদি আপনি যেতে চান, আর একটু ভাবা উচিত আমার মনে হয়, একটু সময় ভালো হোক, জানি না ভালো হবে কিনা। তো আশা করি ভালো হবে ইনশাল্লাহ। তারপর বলবো যে সময়টা একটু ডাউন, এখন অ্যাভয়েড করাই ভালো, কিছুদিন পরে যান ইন্ডিয়া। আর তারপরেও যারা মেডিকেল ভিসা বা অন্য ইয়েতে যেতে চান তারা যেতে পারেন, কিন্তু আমার মনে হয় যে একটু অ্যাভয়েড করেন, কিছুদিন পরে ট্রাই করেন, ইলেকশন হোক তারপর হয়তো। ভালো থাকবেন।